বারো বছর পর গুরুর গোচরে তৈরি কুবের যোগ সাত রাশির জীবনে আসবে সুখ সমৃদ্ধি সম্পদ। জ্যোতিষশাস্ত্রে গ্রহ ও নক্ষত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। গ্রহের অবস্থান পরিবর্তনের কারণে অনেক গুরুত্বপূর্ণ যোগ গঠিত হয়। সমস্ত রাজযোগের মধ্যে কুবের রাজযোগ অত্যন্ত শুভ ও ফলদায়ক বলে বিবেচিত হয়। বৃহস্পতি এক মে বৃষ রাশিতে প্রবেশ করেছে। বৃষ রাশিতে দেবতাদের গুরু বৃহস্পতির আগমনের কারণে কুবের যোগ তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে এই যোগ অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। কুবের যোগ সাতটি রাশির জন্য খুব ভাগ্যবান হতে চলেছে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। রাশির জাতক জাতিকারা কুবের যোগে প্রচুর উপকার পেতে চলেছেন। বৃহস্পতি আপনার ধন সম্পদ ও বাক ক্ষমতার ঘরে প্রবেশ করেছে। এর শুভ প্রভাবের কারণে আপনার আকস্মিক আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এতে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে এবং আপনি আর্থিক সংকট কাটিয়ে উঠতে পারবেন। এই রাশির জাতক জাতিকাদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে যারা কর্মরত তাদের জন্য। এই রাশির জাতকরা তাদের পরিবার এবং বন্ধুদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন এবং ভালোবাসা পাবেন। আপনার আয়ের উৎস বাড়বে। গুরুর কৃপায় আপনি ধনসম্পদে সমৃদ্ধ হবেন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। রাশির জাতকদের জন্য কুবের যোগ খুবই উপকারী প্রমাণিত হবে। আপনি আপনার কাজে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। এই রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করেন তারা ভালো লাভের সুযোগ পাবেন। আপনি নতুন পরিকল্পনায় কাজ করবেন যা আপনার জন্য উপকারী হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধির লক্ষণ রয়েছে। বিদেশ যাওয়ার সুযোগ পেতে পারেন। কোনো শুভ কাজে অংশ নিতে পারেন। শিক্ষার্থীদের জন্য এই সময়টি খুব শুভ হতে চলেছে। আপনি আপনার কাজে অবশ্যই সফলতা পাবেন। আপনার আয়ের নতুন উৎস তৈরি হবে। কুম্ভ রাশি, মকর রাশি, তুলা রাশি। রাশির জাতকরা কুবের যোগের অনুকূল ফল পাবেন। এই সময়টি ব্যবসায়ীদের জন্য খুব ভালো প্রমাণিত হবে। ব্যবসায়ীদের উন্নতি ও লাভের সম্ভাবনা রয়েছে। আপনি আপনার কর্মক্ষেত্রে আরও ভালো কর্মদক্ষতা দেখাবেন। আপনি আপনার ক্ষমতা প্রদর্শনের জন্য অনেক চমৎকার সুযোগ পেতে পারেন। চাকরিজীবীদের বেতন বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। আপনার পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা লাভের সুযোগ পাবেন। আপনি আপনার ব্যবসা প্রসারিত করার চেষ্টা করবেন যাতে আপনি সফলতা পাবেন। এই যোগের শুভ প্রভাবে আপনার আরাম ও সুবিধা বৃদ্ধি পাবে।